এখন হলে তিনটে ধারা, তিনটে ধারার মধ্যে একটা ধারা তোমার মুখে কাটা মুখ মুন্ডুর মুখে পড়ছে, কিন্তু মাটিতে পড়ছে না। তাহলে এই ত্রিধারার অর্থ কি বা? এই ত্রিধারার মধ্যে জগৎ কি শিক্ষা পাই গো?
কি শিক্ষা পাই গো?
বলে বলে যাবে আমার কাছে
কি শিক্ষা পাই গো, পাই গো।
ত্রিধারা, ত্রিধারা কোন ধারা? এখানে গঙ্গা যমুনা ভাগীরথীর ত্রিধারা, এখানে ইরা পিঙ্গলা সুষুম্নার ত্রিধারা। ইরা পিঙ্গলা সুষুম্নার ত্রিধারা যখন একত্রে মিলিত হয়, তখন আমার সাধক অবলোকন করে সেই গোবিন্দ গোসাই। তাহলে জগতের মাঝখানেতে মহামায়া কি কর্ম করিল? ছিন্নমস্তা রূপ আমার সেদিন ধারণ করেছিল কি জগৎকে দেখাইতে আমি কোন জন, আমি সৃষ্টি সৃষ্টি স্থিতি লয়কারী জানাই ষোলো আনা। বলে এই যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর একবার বলল আমায় পাবো বলে একশো সাত বার ডুব দিয়েছে ওই দেবী দহের জলে, বারে বারে কায়া বদল করে শেষে আমায় পেয়েছ গো চির নতুন করে। হ্যাঁ, মনে কি পড়ে না গো সেই দিনের কথা? আজ দিয়ে যাব সতার কাছে আমি বারোটা। যেদিন আমার ওই প্রভু নারায়ণ একেশ্বরে ছিলেন আমার মনের মতন, শূন্যময় শূন্যকারে ছিলেন প্রভু একেশ্বরে বিরাট। ভাবিতে ভাবিতে প্রভু ঝড় পড়ল ঘাম, সেই হতে উঠল আত্মশক্তির নাম। এবার জন্ম মাত্র আত্মশক্তির জঙ্গদেশ ছিল না ছিল না, এই কনিষ্ঠ অঙ্গল দিয়ে জঙ্গদেশ অঙ্কন করে জানাই ষোলো আনা। এবার তিন বিন্দু শোণিত ঝরিয়া পড়িল, তিন বিন্দু শোণিত মানে রক্ত, আরে শ্বেত রক্ত পিতবর্ণের দ্বিগুণ হইল। বলি শ্বেত গুণে ব্রহ্মা পিতাবদ্ধ জনি, আরে রজগুণে বিষ্ণুর অবতার মানি, তম গুণে মহেশ্বরের করলেন সৃজন, তিনজনকে তিন ভারে দিলেন নারায়ণ। তাহলে এখানে ত্রিধারা তোমার কাছে গাই, ওই ত্রিধারা শত রজ তম যোগ বলবো না অন্যায়।
ওই শত রজতম তিনটে ধারা যখন একত্রে মিলিত হয় তখন হয় আমার লীলা। আমি গানে গানে জানালাম,
গানে গানে জানালাম ও
বাবারে কত বড় কথা। প্রত্যেক দিন আসে আর বাড়িতে বলে, বলি ও গণেশের মা, বলি ও গণেশের মা, মেরে দে না ঝুলোর ফুটোটা,
বলি ও গণেশের মা মেরে দে না ঝোলার ফুটোটা, বলি ও গণেশের মা মেরে দে না ঝোলার ফুটোটা।
বলি ও গণেশের মা মেরে দে না ঝুলোর ফুটোটা। আমি প্রত্যেকদিন ফুটো মেরে দিই, আমি প্রত্যেকদিন ঝুলার ফুটো মেরে দিই, কিন্তু তারপরেও দেখি আবার ঝোলা ফুটো হয়ে গেছে। বুঝলেন না কি করবো কি নিয়ে কিছু বুঝতে পারছি না। যেদিন মানে এত কাণ্ড জ্ঞানহীন পুরুষ, বুঝলেন মশাই, আমাকে যেদিন বিয়ে করতে এলো কোথায় জানেন? আমার পিতা হিমালয়, আমার মা মেনকা, আমাকে যেদিন বিয়ে করতে এলো, এর ধুতি পাঞ্জাবির পোশাক তো কেমন বুঝতেই পারছেন, একটা বাঘের ছালকে পরে নিয়েছে, একটা সাপকে নিয়ে ব ফাঁস মেরে দিয়েছে, গলায় একটা সাপ, কোমরে একটা সাপ। এবার নারদ বুঝলেন, নারদ হচ্ছে খুব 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 বিদঘুটে লোক, মানে কখন ঝগড়া লাগাবো ঝগড়া লাগাবো এই চিন্তা নারদের। নারদ কি করেছে, টুক করে গিয়ে মেনকার কাছে গিয়ে বলছে, ও দিদিমা, তোমার যে জামাই তার কোমরে একটা সাপ, গলায় একটা সাপ, তুমি যখন বরণডালা নিয়ে যাবে যদি তোমাকে ফস করে তাহলে তোমার কি অবস্থা হবে? হ্যাঁ, মেনকা ভাবছে সত্যি তো, আরে বাবা কি করতে হবে? বলছে দিদিমা একটা ইসব মূলের একটা ইসব মূল নিয়ে ওই বরণডালায় রাখবে, দেখবে সাপ তোমাকে আর কিছু করবে না। এইবার ওই নারদের কথা মতো কি কর্ম করিল, ইসবের মূল একটা হাতে তুলে নিল, বরণ দোলার পরেই আমার জানি রেখে দেয়। শিবকে যখন আমার বরণ করতে যাই, বরণ করতে যখন আমার ছাঙ্গা তলায় হাজির হইল জানি, আর ইসব ফুলের গন্ধ পেয়ে সাপ খুলিল প্যাচে খানি। ইসব ফুলের যে গন্ধ পেয়েছে বুঝলেন, আর সাপ তখন ব ফাঁস খুলে দিয়েছে। যেই ব ফাঁস খুলে দিয়েছে আর অমনি বাঘ ছাল আপনার মাটিতে পড়ে গিয়েছে। আর যেই মাটিতে বাঘ ছাল পড়ে গিয়েছে তার তখন মহাদেব সিনেমা দেখ, সিনেমা দেখ, মেনকার যত সহচরী ছিল, মেনকার যত সখী ছিল, তারা সবাই ও লো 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 ও লো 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 ও লো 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 করছে। এই ও লো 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 করতে করতে সেদিন উল্লুর জন্ম হইল। ছাজনা তলায় উল্লুর জন্ম হইল। আর ওই মেনকার সহচরীগণ তখন বলে উঠছে, হারে মেনকা, তুই রাজা স্ত্রী, রাজঘরণী, তাহলে তুই তুই কেমন জামাই করলি? হ্যাঁ মেনকা? ও তুই বেছে বেছে করলি জামাই, ও তুই বেছে বেছে করলি জামাই, ও সে চিরকালের ন্যাংটালো ন্যাংটালো ন্যাংটা। মেনকা, ও মেনকা, মেনকা, মেনকা মাথায় দিল ঘোমটা।
ও মেনকা, মেনকা মাথায় দে না ঘোমটা। ও মেনকা, মেনকা মাথায় দে না ঘোমটা, মেনকা মাথায় দে না ঘোমটা।
ও তুই বেছে বেছে করলি জামাই, ও সে চিরকালের ন্যাংটালো ন্যাংটালো ন্যাংটা।
মেনকা মাথায় দে না ঘোমটা। ও মেনকা, মেনকা মাথায় দে না ঘোমটা, মেনকা মাথায় দে না ঘোমটা।
ওই আবার শ্মশানে মশানে থাকে, ছাই ভস্য গায়ে মাখে গায়ে মাখে গায়ে মাখে, ত্রিশূল হাতে মাথায় জটা, তাতে আবার জোয়ার বাটা। ও সে হাতির গলার ঘন্টালো ঘন্টালো ঘন্টা।
মেনকা মাথায় দে না ঘোমটা। ও মেনকা, মেনকা মাথায় দে না ঘোমটা, মেনকা মাথায় দে না ঘোমটা।
শোনো শোনো পাগলা ভোলা, তোমার কাছে গাই আজ আর এক কথা বলে গেছে এক সভাই, বলে শুনতে চাই শুনতে চাই ওগো পার্বতী, কেমন করে নাম ওগো তোমার হলো সতী। পর পরপুরুষকে আশ্রয় করে সতী নাম কেমন করে হলো, আজ তোমার কাছে শুনে নেব আমি অবিকল। পরপুরুষ কাকে আশ্রয় করেছিলাম কোন দিন?
যেদিন আমি যোগ মায়া যোগেশ্বরী হই, মিথ্যা কথা একটি আমি আসরে না কই। যেদিন বসুদেব বাসুদেবকে লইয়ে, যেদিন আমার বসুদেবে বাসুদেবে লইয়ে নন্দালয়ে যাবে আমার জানাই গো জানিয়ে। এবার যমুনার তীরে যখন এসেছে, উতালি পাতালি যমুনা, উতালি পাতালি যমুনা, সেই উতালি পাতালি যমুনাতে যদি নামে বাসুদেব তাহলে ডুবে যাবে। বাসুদেব মনে মনে চিন্তা করছে, এই যে এত গভীর যমুনা যদি আমি নামি তাহলে আমি ডুবে যাব। বাসুদেব ভাবছে, বলি ডুব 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 সাগরে আমার মন, ডুব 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 সাগরে
আরে ডোবে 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 সাগরে আমার মন, ডোবে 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 সাগরে আমার মন,
তলাতল পাতাল খুঁড়ে, তলাতল পাতাল খুঁড়ে পাবো রে অমূল্য ধন, ডুব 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 সাগর।
সাগরে আমার মন, ডোবে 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 সাগরে আমার মন।
এমন সময় কি হইল শুনুন দিয়ে মন, আমি সত্য কথা শ্রোতার কাছে করি উত্থাপন। শিগালের বেশ আমি তখনই ধরিলাম, যমুনার মধ্যে আমি ঝাঁপিয়ে পড়িলাম। উতালি পাতালি যমুনা দুভাগ হয়ে গেল। হেঁটে চলি হেঁটে চলি শুনুন সুধী দল, বসুদেবে মনিতেছে হুম দিয়ে মন, যমুনাতে জল নাই মনের মতন। ও বাবারে তখন আমার কি কর্ম পড়িল, বসুদেবে যমুনাতে নামিয়া পড়িল। বসুদেব তখন যমুনা পার হয়ে যায়, পার হয়ে গিয়ে আমার নন্দালয়ে যখন পৌঁছাই, আমার তখন কি বাদশা শুনুন দিয়ে মন, আমি কাপড় চোপড় ভিজিয়ে কাদা মাখিয়ে মধ্যরাতে ঘরে ফিরি মনেরই
তো
সেটা মহাদেব দেখে ফেলেছে। বলে পর পুরুষে ভজনা করে, বলে কেমন করে তুমি সতী হলে,
ওরে কেমন করে তুমি সতী হলে,
আজ বলো কথা তুমি খুলে।
কেমন করে তুমি সতী হলে হলে
এ ভুলা, তুমি পঞ্চমুখে যার নাম করো, রাম নাম করো, কৃষ্ণ নাম করো, আমি সেই কৃষ্ণের জন্য কেন জানো, কৃষ্ণ আমার কি গুণ জানে গো, তার লাগিয়া কাঁদে আমার প্রাণ। পায়ে অনাদি অনাথ নাথ।
দাঁড়া না রে ও রে রে।
ও
অয়ে অনাদি অনাথের নাথ, তুমি হে অনন্ত, কেন আমি কৃষ্ণ অভিসারে যাই? শোনো, আয় আদিনাথ আত্মজনে করো তুমি শান্ত, কোনজন না কৃষ্ণ? হর্ষইতে ইন্দ্রিয় দমনকারী তুমি, আবার দীর্ঘইতে ঈশ্বর সর্বজীবের স্বামী। হর্ষু হর্ষুতে উত্তমতম নিরঞ্জন, আবার দীর্ঘকার উষারালো করো বিচ্ছুরণ। বলি রীতে ঋদ্ধিমানি ঋষি অনুপম, আবার রীতে লয়কারী হে পুরুষোত্তম। এ করে একম বা দ্বিতীয়ম হরি, ওই কারে ঐকান্তিক মুকুন্দ মোরারি। ও কারে অজস্র প্রভু জুনিলে ভুবন, আবার ও কার প্রণব রূপা ব্রহ্ম সনাতন। তাহলে ও কার প্রণব রূপা প্রণব পৈরফলা মধ্যাহ্ন বা প্রণব। এই প্রণব মানে কি? প্রণব মানে হচ্ছে ওমকার, ওম ওম ওম, অহস্যময় হলন্ত ওম। এই অকারে কি, হস্যকারে কি, মকারে কি? ওম ওম ওম। অ হস্যময় হলন্ত ওম। বলি অকারেতে সিদ্ধিবৃত্তি, দৃষ্টি সৃষ্টি স্থিতি, আবার মেধাকান্তি লক্ষ্য স্থির আর হয় ভীতি। বলি ওকারে কালিকা জরা ঈশ্বরী মালিনী, শান্তিরতি প্রীতি দীর্ঘা বরদা আল্লাদিনী। এবার মকারে ক্রোধিনী মৃত্যু নিতাতন্ত্রী ক্ষয়া, আরে তীক্ষ্ণরুদ্র উপকারী খুদ আরে ক্রিয়া। বলি অকার পরম তত্ত্ব রূপ নিরমল, ওকার পরম তত্ত্ব উজ্জ্বল শ্যামল। বলি মকারে পরম তত্ত্ব পরম মারাম, তিন তত্ত্বে ত্রিস্তত্ত্ব প্রণবের ধাম। ওকারে অজস্বী প্রভু জিনিলে ভুবন, ওকার প্রণব রূপা ব্রহ্ম সনাতন। কয়ে শ্রীকৃষ্ণ প্রভু কংস নিষূদন, ক্ষয়ে খগনাথ খল খল হাস অনুক্ষণ। গয়ে গোবিন্দ গদাধর হে গতি বিধান, ঘয়ে ঘটনায় ঘন শ্যাম তুমি হে প্রধান। এই হতে ও আ করেছিলে রব, চয়ে চিদানন্দ চৈতন্য তুমি হে কেশব। ছয়ে ছল করি ছলনময় ছলিলে বলি রে, পরকি চয়ে জলধর বিষ্ণু রূপে মিশিলে সাগরে। তয়ে টলমল পৃথিবীকে আমার বুকে দিলে ঠাঁই, তয়ে টলমল পৃথিবীকে বুকে দিলে ঠাই। ভয়ে ঠাকুর রূপে অবতীর্ণ হইলে গোসাই। দয়ে ডমরু বাদনকারী তুমি হে মঙ্গল, দয়ে তব নামে ঢক্কা নাদে দানিছে কৌশল। দয়ে তমনাশকারী হরি কর তমনাশ। এইভাবে হলো অগত জীবেরও প্রকাশ। তাহলে শোনো শোনো প্রাণধন তোমার কাছে গাই, সেদিন আমার ওই ছিন্ন মস্তা রূপের কথা তোমারে জানাই।
সেদিন ছিন্নমস্তা রূপ আমি সেখানে ধরিলাম, তাই তো তোমার কাছে সবিস্তারে আমি কইয়ে গেলাম যে আমি কে।
গেলাম
এই আমি কে যদি তুমি জানতে পারতে তাহলে সেদিন তুমি বাধা দিতে না। বলি সেদিন বাধা দিতে না,
সেদিন বাধা দিতে না,
জানাই কথা ষোলো আনা, সেদিন বাধা
সেদিন বাধা দিতে না, জানাই কথা শোনো না, সেদিন বাধা দিতে না।
কোন দিন? যেদিন আমি সতী। শোনো কথা, হ্যাঁ, তাহলে আমি সতী কেন? পরপুরুষ কাকে ভজনা করি? স্বয়ং গোবিন্দ। তুমিও যাকে ভজনা করো আমিও তাকে ভজনা করি। তিনি ছাড়া জগতের মাঝে কেউ নেই। ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহম অনাদির আদি গোবিন্দ সর্বকারণের কারণ নাম। যিনি এই জগতের মাঝখানে আদিতেও আছেন, অন্তেও আছেন, মধ্যখানেও আছেন। গীতাতে অর্জুনকে বলেছেন, অহম আত্মা গুহাকেশ সর্বভূত সহস্থিতা অহম আদি চ মধ্যম চ ভূত নমন্ত এ বচ। কবে? কোন দিন? যেদিন অর্জুন বলল, প্রভু এই স্বজনঘাতী, এই ভাতৃঘাতী সংগ্রাম আমি রক্তক্ষয়ী সংগ্রাম করতে চাই না। ভগবান বিশ্বরূপ ধারণ করে বললেন, অর্জুন অহম আত্মা গুহাকেশ, হে গুহাকেশ, অর্জুনকে বলছে, হে নিদ্রাকে জয়কারী পুরুষ, চেয়ে দেখো, অহম আত্মা গুহাকেশ সর্বভূত স্বয়স্থিতা অহম আদি চ মধ্যম চ ভূত নমন্ত এ বচ। আমি সৃষ্টির আদিতে আছি, আমি সৃষ্টির অন্তে আছি, আমি সৃষ্টির মধ্যে আছি, আমি সেই কৃষ্ণের ভজন না করি।
সে কৃষ্ণে ভজনা করে,
একবার প্রেমানন্দে বলুন হরি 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 বল হরি বল হরি বল।
ভজনা করে।
এইবার বলেছে যে তুমি যেদিন ধূমাবতীর রূপ ধারণ করলে, যেদিন ধূমাবতীর রূপ ধারণ করলে, করলে তো তুমি কি পাচরা দিচ্ছ, আর একটা কাক তোমার পাশে, সে কাকটা থাকার কারণ কি? তোমার কি মনে পড়ে না?
মনে পড়ে না,
বলি পাগলা ভোলা কি মনে পড়ে না?
ওরে পাগলা ভোলা কি মনে পড়ে না,
জানাই কথা ষোলো আনা পাগলা ভোলা।
ওরে পাগলা ভোলা কি মনে পড়ে না,
আমার পিতা দক্ষ রাজা, শুনুন দিয়ে মন, বলে শিবহীন যজ্ঞ করব মনেরই মতন। আমার পিতা বলছে আমি শিবহীন যজ্ঞ করব। এই পাগলা ভোলা বুঝতে পারছে না। পাগলা ভোলা বলছে তোমার পিতা আমাকে নিমন্ত্রণ করেনি, তোমার যাওয়া হবে না, তোমার যাওয়া হবে না। আচ্ছা মশাই, আপনারা বলুন তো, যেখানে যাগ যজ্ঞ পূজা পাঠ যেখানে হয় না কেন, সর্বপ্রথমে কি কি বলে পূজা করা হয়? ওম এতে গন্ধ পুষ্পে গণেশ আদি পঞ্চদেবতা ভৈ নমঃ, বা এতে গন্ধ পুষ্পে পঞ্চদেবতা ভৈ নমঃ। তাহলে এতে গন্ধ পুষ্পে সে যজ্ঞ করতে গেলেও বলতে হবে প্রথমে, পূজা করতে গেলেও বলতে হবে। তাহলে প্রথমেই যদি এই মন্ত্রটা পাঠ করে তাহলে শিবের পূজা হয়ে যাবে।
শিবের পূজা হয়ে যাবে,
আজ জানাই আমি ভাবার নবে,
শিবের পূজা হয়ে যাবে যাবে। এ
জগতের মাঝখানে আমার পিতা দক্ষ, তিনি কোন দিক দিয়ে দক্ষ আমি জানি না, দক্ষ রাজা, কিন্তু পিতা হলে কি হবে? পিতা অনেক সময় পুত্রের মতো অজ্ঞানী হতে পারে। আমার পিতা অজ্ঞানী, সেই জন্য বলছে আমি শিবহীন যজ্ঞ করব। শিবকে বাদ দিয়ে কোনোদিন যজ্ঞ হয়নি, হবে না। কেন? ওম এতে গন্ধ পুষ্পে পঞ্চদেবতা ভয় নমো। এই যে এখানে, আচ্ছা মশাই বলুন তো, এখানে পাঁচটা দেবতা আছে, সত্য করে? এখানে পাঁচটা দেবতার পুজো হয়? কটা দেবতার পুজো হয় গো বাবা? কটা দেবতার পুজো হয়? ওম এতে গন্ধ পুষ্পে পঞ্চদেবতা ভয় নমো। তাহলে এর পিছনে আর একটা শ্লোক আছে, ওম গণেশাঞ্চ দিনেশাঞ্চ। দেখুন কটা দেবতা আছে এখানে। ওম গণেশাঞ্চ দিনেশাঞ্চ, গণেশ দিনেশ মানে সূর্য। ওম গণেশাঞ্চ দিনেশাঞ্চ ব্রহ্মা বিষ্ণু শিবম শিবা, ব্রহ্মা বিষ্ণু চারটে, শিবম মানে শিব, শিবা শব্দে ওই শিবানী বাসন্তী পার্বতী। তাহলে এখানে ছটা দেবতা হচ্ছে, আর আমরা বলি ওম এতে গন্ধ পুষ্প পঞ্চদেবতা বৈ নমঃ।
তাহলে এখানে ছটা পূজা। তাহলে এখানে কি বলতে হবে? ওম গণেশ আদি পঞ্চদেবতা ভৈ নমো। গণেশকে আদি করে পঞ্চদেবতা ভৈ নমো। তাহলে যেখানে প্রথমেই শিবকে আহ্বান জানানো হয়, ব্রহ্মাকে আহ্বান জানানো হয়, বিষ্ণুকে আহ্বান জানানো হয়, গণেশকে আহ্বান জানানো হয়, সূর্যকে আহ্বান জানানো হয়, দুর্গাকে আহ্বান জানানো হয়, সেই যজ্ঞটা শিবহীন যজ্ঞ কোনদিন হতে পারে না। আমি গানে গানে জানালাম,
গানে গানে জানাইলাম ও
আজি ভাবের ঘরে ভাব লাগাইলাম,
গানে গানে জানালাম গো জানালাম।
তবু আমি বললাম যাব। ও পাগলা ভোলা গো, যাবই আমি বাপের বাড়ি।
ও পাগলা ভোলা গো, যাবো আমি বাপের বাড়ি। ও কি পাগলা ভোলা গো, যাবো আমি বাপের বাড়ি।
বলি দাও তুমি দাও দামাইও গো, দাও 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 তুমি গো অনুমতি তাড়াতাড়ি।
পাগলা ভোলা গো, যাবো আমি বাপের বাড়ি। পাগলা ভোলা গো, যাবো আমি বাপের বাড়ি।
বলে পঞ্চানন তখন বলে হবে না হবে না, বিনা অনুমতিতে আমি যেতে তো দেব না। আমি বারবার অনুনয় বিনয় করি, আমার তারাটকে দাঁড়িয়ে আছে এই শঙ্কর আমি গানে প্রকাশ করি। এমন সময় ধূমাবতী বিধবার বেশ আমি করেছি ধারণ, প্রশ্নই আমায় রেখে গেছে জানাই অনুক্ষণ। স্বামী থাকতে কেন বিধবার বেশ ধরেছিলে, বলো বলো পার্বতী আজকে আমায় খুলে। স্বামী তুমি সত্যি স্বামী, তুমি কে আর আমি কে দেখানোর জন্য, দেখানোর জন্য কাকটাকে কালো, ওই কাকটা হচ্ছে মায়ার প্রতীক। তুমি মায়ায় আচ্ছন্ন হয়েছ মহাদেব, ওই মায়াটাকে নাশ করার জন্য ওই কাকটা হচ্ছে মায়ার প্রতীক, সে আমার পাশে দাঁড়িয়ে আছে। আর ওই ধূমাবতী রূপের বাহন হচ্ছে কাক, আমার বাহন বলে ওই কাকটা পাশে আছে, আর আমি কুলোতে ওরে কোটি কোটি শিব পাঁচরা দিচ্ছি,
কচি কচি সে পাতা দিচ্ছে,
ওরে কোটি কোটি শিব পাঁচরা দিচ্ছি,
কচি কচি সে পাতলা দিচ্ছে।
কুলোর মাঝখানে কোটি কোটি শিব নাচছে। আর উনি বললেন যে পাঁচটা জিনিস তুমি ধরে আঁচড়াচ্ছ, পাঁচটা জিনিস ধরে তুমি আঁচড়াচ্ছ। ওই কোটি কোটি শিবকে যখন পাঁচটা দিচ্ছিলাম, ওই পাঁচটা জিনিস অন্য কিছু নয়, ওই পাঁচটা হচ্ছে এই মহাদেবেরই পাঁচটা মাথা।
কি কি? সত্যযত সত্যযত অঘোর তৎপুরুষ ঈশান শুনুন
শুনুন দিয়া
আর অঘোর নামের মাথায় আমি করি গো বর্ণন। এই পাঁচ মাথা আমি আশ্রমাচ্ছিলাম, দেখলাম পঞ্চতত্ত্বের কোনো ক্ষতি হয় নাকি, আমি নজরে হেরিলাম না না, এই পাঁচ মাথা মানে পঞ্চতত্ত্বের কোনো ক্ষতি তো হলো না। শিব আবার অচৈতন্য হয়ে গেছে জানাই ষোলো আনা। অচৈতন্য যখন আমার শিব হয়ে পড়েছে, আর আমি ছুটে চলেছি আমার ওই পিতার আলয়, জানাই সবার কাছে। পিতার আলয়ে গিয়ে যেই পড়েছি, আর পিতা আমাকে বলছে, সতী বিনা নিমন্ত্রণে বাপের বাড়ি আসতে নেই। যেই বলেছে, আর আমি যজ্ঞস্থলে প্রাণ ত্যাগ করেছি,
যোগ্য দলে প্রাণ ত্যাগ করেছে,
আমি যজ্ঞস্থলে প্রাণ ত্যাগ করেছি।
ওরে যোগ্য স্থলে প্রাণ ত্যাগ করেছে।
একটা কথা বলে গেল না যে সবাই শিবের মাথাতে জল ঢালার বলে শিবের মতো একটা করে বর হোক, তোমার মতো একটা করে বর হোক, তোমার মতো একটা করে বর হোক। আচ্ছা, আমি ওকে ভালোবাসি না, আমি ওকে ভালোবাসি না, আমি ক্ষণিকের বসে হয়তো বলেছিলাম আর ভালোবাসবো না, কিন্তু যেদিন আমি সতী হলাম, ও যখন আমার মূর্তিটা কাঁধে করে নিয়ে প্রলয় নৃত্য নাচতে শুরু করেছে, বমম বমম বম ডমরু বাজিয়ে, এমন সময় ভগবান কি করলেন? চক্র দিয়ে খণ্ড খণ্ড করলেন। তাহলে যেখানে যেখানে পড়েছে সেখানে সেখানে সতীপীঠ হয়েছে।